দেব জল্পনার টানটান উত্তেজনার মধ্যেই শাসক দলের চেয়ারে চমক এবং বদল। তৃণমূল কংগ্রেসের ঘাটাল সাংগঠনিক জেলার চেয়ারম্যানের পদ থেকে সরানো হলো ঘাটাল বিধানসভার প্রাক্তন বিধায়ক শঙ্কর দোলইকে। নতুন চেয়ারম্যান করা হয়েছে রাধাকান্ত মাইতিকে। কয়েকদিন আগে দেব তিনটি পদ থেকে হঠাৎ ইস্তফা দেন এবং পার্লামেন্টে বলেন তিনি থাকবেন কিংবা থাকবেন না, যাই হোক না কেন ঘাটালের মানুষ তার মনে থাকবে। এরপর জল্পনা শুরু হয় তিনি আদৌ ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রার্থী হবেন কিনা অথবা রাজনৈতিক সন্ন্যাস নেবেন কিনা। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে দেবের পঁয়তাল্লিশ মিনিট বৈঠক হয় এবং এরপর তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথেও কথা বলেন। এরপর গলতে থাকে অভিমানের বরফ, খুলতে থাকে জট। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেন, দেব ভালো ছেলে ও শিল্পী মানুষ, ওকে বিরক্ত করবেন না এবং পশ্চিম মেদিনীপুর জেলা নেতৃত্বদের তিনি সতর্ক করেন। কয়েকদিন আগে শঙ্করের একটি কল রেকর্ড ভাইরাল হয়, যেখানে শঙ্কর দেবের নামে কাটমানি নেওয়ার কথা বলেছেন বলে দাবি।
যদিও এই কল রেকর্ডের সত্যতা যাচাই করেনি Ghatal News.
এরপরই দলের মধ্যে অস্বস্তির সৃষ্টি হয়। ইতিমধ্যে দেবের মন্তব্য আরও বেশি রহস্য তৈরি করে। তিনি বলেন, রাজনীতি তিনি ছাড়তে চাইলেও রাজনীতি তাকে ছাড়বে না। মমতা ও অভিষেকের বৈঠকের পর জানা যায় ঘাটাল লোকসভা থেকে তৃতীয়বারের জন্য প্রার্থী হচ্ছেন দেব। এরপরই আজ রবিবার তৃণমূলের তরফে ঘোষণা করা হয়, ঘাটাল সাংগঠনিক জেলার চেয়ারম্যানের পদ থেকে শঙ্করকে অপসারণ করে নতুন চেয়ারম্যান হলেন ডেবরার প্রাক্তন বিধায়ক রাধাকান্ত মাইতি। তৃণমূল কংগ্রেসের প্রার্থী কিংবা পদ নিয়ে উত্তেজনার সোজা সাপটা রাজনৈতিক বিশ্লেষণ করলে এটাই উঠে আসে, দক্ষিণপন্থী দলে গোষ্ঠীদ্বন্দ্ব খুব স্বাভাবিক এবং প্রকাশ্যে প্রকটভাবে প্রকাশিত হয়। শঙ্কর দোলই হলে কিছুদিন শীত ঘুমিয়ে থাকার পর ফের বেরিয়ে এসে পাশা খেলতে শুরু করেন। তিনি তার আধিপত্য বিস্তার করেন। তার সাথে দেব অনুগামীদের দ্বন্দ্ব সবাই জানে, কিন্তু ছন্দপতনের মতো শঙ্কর দোলই কুটকাচালি বেশ কিছুটা থমকে দিল দলের শীর্ষ নেতৃত্ব। সব ক্ষেত্রে ক্রিয়া এবং প্রতিক্রিয়ার যে বিজ্ঞানভিত্তিক মতামত, তা দেখা গেল এই রাজনৈতিক খেলায়।
ছাড়াছাড়ি ব্যাপার নেই, আজকে লাস্ট ডে ইন পার্লামেন্ট। দাঁড়ান, এখন আমার মনে হয় দলটা আমার বাবার নয়, দলটা একজন আছে, দল চালান, তাদের তাদের লোক আছে, তারা ডিসাইড করে। আমি বললেই যে আমি টিকিট পাবো, আমি বললেই যে আমি চলে যাবো, আমাকে ছেড়ে দেবে, সেটা পসিবল? এত সহজ পৃথিবীতে যদি হতো তাহলে আমাদের দেশে অনেক আগে অনেক কিছু হয়ে যেত। আমার মনে হয় কি একটা শান্ত সুস্থ পরিবেশ আমরা সবাই স্বপ্ন স্বপ্ন দেখি। আমার মনে হয় কি আগামী দিন দু হাজার চব্বিশের নির্বাচনটা সেইটাকে মাথায় রেখে হওয়া উচিত। আর শুধু বাংলায় নয়, ভারতবর্ষে হিন্দু, মুসলিম, মন্দির, মসজিদ এইটা বিষয় না উচিত না হওয়া।